ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বা শুনেও শুনে না কানে যত পায় বেত না পায় বেতন প্রভু না চেতন মানে বড় প্রয়োজন পন চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা খানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিন খানা করে আনে এখানে সেখানে দিবসে দুপুরে নিদ কি আছে সাধা দেই জবে গালি হত ভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে চলে যায় পিত্ত তবু মায়া তা ত্যাগ করা ভা বড় পুরাতন ভিত্ত

দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্ট ছাড়া কি ভিত্ত মেলে না আর উনি মহারে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিন তোরে ধীরে চলে যায় ভাবি গেল গায় পর দিনে উঠে দেখি পুকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকি প্রসন্ন মুখ নাকি কোন দুঃখ অতি অকাতর চিত্ত ছড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্ত এ বছরে ফাঁকা পেনু কিছু টাকা

পটলা পুটলি বাঁধি বলয় আকারে বাক্স কহিল পরদে গিয়ে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্স অত প্রশান্ত আমার সাজিয়া আনে পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে খুশি তবু মনে খুশি হেই নামেন শিধামে দক্ষিণে বামে পিছনে সন্মুখে যত বাঁধিল পাণ্ডা কান্টা করিল কণ্ঠাগত ছয় সাথে একসাথে তরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা বা কোথা বনমা কোথা হরি কোথা চির বসন্ত মরি বন্ধু যে যত স্বপ্নের মতে বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে সরে লঙ্গি সকল ডাকিনি আয়ের কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে কান বুঝি নাকি মাকে মুখ ভরে ওঠে বু যেন পরম বৃত্ত নিশিগুল ধরে দাঁড়ায় চিওরে মোর পুরাতন ভিত্ত মুখে দেয় জল সুখায় কুশল শিরে দেয় মোর হা দাঁড়ায় নিঝুম চোখে নাহি গুণ মুখে নাই তার ভাই বলে বারবার কর্তা তোমার কোনো ভয়ে নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরি নিয়ে দেখিতে পাইবে তুলো আমি উঠিলাম পাহাড়ে ধরিল জ্বরে নিলু সে আমার কাল বেভ আপনার দেহ করে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী যতবারে ছাড়া ছাড়াবারে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে কির সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সেই মোর পুরাতন ভিত্ত